এক পেড় মা কে নাম কর্মসূচি পালন করলেন বৈতল গোপেশ্বর পাল বিদ্যাপীঠ ও বৈতল বালিকা উচ্চ বিদ্যালয়। রাজ্য জুড়ে পালন হচ্ছে এক পেড় মা কে নাম কর্মসূচি, যার মূল উদ্দেশ্য হলো ছাত্রছাত্রীদের মায়েরা স্কুলে উপস্থিত হয়ে বৃক্ষরোপণ করবেন স্কুল শিক্ষক সহ শিক্ষিকাদের সঙ্গে স্কুল চত্বরে এবং বাড়িতে নিয়ে যাবে গাছ এবং সেই গাছ বাড়িতে রোপণ করে ছবি পাঠাবেন স্কুলে। তবে রক্ষণাবেক্ষণ করতে হবে ভালোভাবে। ইকো ক্লাবস ফর মিশন লাইফের অন্তর্ভুক্ত এক পেড় মা কে নাম এই কর্মসূচি, যার তত্ত্বাবধানে রয়েছে পশ্চিমবঙ্গ সর্বশিক্ষা মিশন। আর সেই বৃক্ষরোপণ কর্মসূচি ধরা পড়ল আমাদের ক্যামেরায়। এদিন বাঁকুড়ার জয়পুর ব্লকের উত্তরবাড় অঞ্চলের বৈতল গোপেশ্বর পাল বিদ্যাপীঠ ও বৈতল বালিকা উচ্চ বিদ্যালয়ে আলাদা আলাদাভাবে সমস্ত শিক্ষক ও শিক্ষিকারা বৃক্ষরোপণ করেন, যা সত্যি প্রশংসনীয় উদ্যোগ বলে জানিয়েছেন বৈতল গোপেশ্বর পাল বিদ্যাপীঠের প্রধান শিক্ষক স্বরূপ কুমার ঘোষ, সহশিক্ষক রামপ্রসাদ স্যার এবং পার্শ্ব শিক্ষক তাপস ঘোষ বলেই খবর। পরিবেশ বিষয়ক সচেতনতা প্রদান করেছেন বৈতল বালিকা উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা পৌলমী ঘোষ। চলুন বৈতল গোপেশ্বর পাল বিদ্যাপীঠের প্রধান শিক্ষক সহ অন্যান্যরা কি বললেন শুনবো বিস্তারিত। বাঁকুড়ার জয়পুর থেকে ইনামুল ভূঁইয়ার রিপোর্ট, নিউজ টেন বাংলা।
আজকের যে আহ, বৃক্ষরোপণ কর্মসূচি গ্রহণ করা হয়েছে, সেটা পশ্চিমবঙ্গ সমগ্র শিক্ষা মিশনের উদ্যোগে প্রত্যেকটি বিদ্যালয়ে আহ, পালিত হচ্ছে। আমরা আজকে উনত্রিশ সাত দু হাজার পঁচিশ তারিখে সমস্ত ছাত্রছাত্রী, অভিভাবক এবং বিশেষ করে এই ছাত্রীদের বা ছাত্রদের অভিভাবিকা অর্থাৎ মায়েরা এসেছেন, এই বৃক্ষরোপণ কর্মসূচিতে অংশগ্রহণ করেছেন। এটা খুবই প্রয়োজন, আহ, সময় উপযোগী। আজকে যে আমাদের আহ, জলবায়ুর যে পরিবর্তন হচ্ছে এবং জীব বৈচিত্র্য অর্থাৎ বায়োডাইভার্সিটির যে পরিবর্তন হচ্ছে, সেটা একটাই কারণ যে আমাদের পরিবেশে বৃক্ষের অভাব ঘটছে। যতটা পরিমাণে আহ, গাছ থাকার কথা সেটা আস্তে আস্তে লোপ পাচ্ছে। তো এই কর্মসূচির মাধ্যমে আমরা আজকে প্রায় শতাধিক গাছ রোপণ করলাম এবং আহ, ছাত্রছাত্রীদেরকেও আহ, তাদের মায়েদের হাতেও গাছ তুলে দেওয়া হয়েছে, যাতে তারা বাড়িতেও তাদের নির্দিষ্ট সুনির্দিষ্ট জায়গায় এই বৃক্ষ রোপণ করতে পারে। এবং আমরা ঘোষণা করেছি যে এই বৃক্ষগুলি সযত্নে শুধু রোপণ করাই নয়, তাকে সযত্নে পালন করতে হবে, অর্থাৎ তাদেরকে বড় করে তুলতে হবে। আমরা তার জন্য বিদ্যালয়ের তরফ থেকে আমরা পরবর্তী বছরে পরিদর্শন করে দেখব যে গাছগুলি ভালো হবে তাদেরকে পুরস্কৃত করার পরিকল্পনা আছে। আমার নাম স্বরূপ কুমার ঘোষ, প্রধান শিক্ষক, বৈতল গোপেশ্বর পাল বিদ্যালয়।
প্রতি বছরই বিদ্যালয়ে বা বিদ্যালয় সংলগ্ন মাঠে আমরা অল্প স্বল্প গাছ লাগাই। এবছর একটু বেশি করে আমরা উদ্যোগটা নিয়েছি, যাতে করে আমাদের বিদ্যালয়ের যে মাঠের পূব দিকে কিছু জায়গা পড়ে আছে যেখানে গাছ নেই, গাছ আছে আমাদের মাঠে, চারদিকেই গাছ আছে অল্প স্বল্প, আর একটু যাতে বেশি করে চারদিকটা গাছ দিয়ে ঘেরা যায় সেজন্য আমরা বিদ্যালয়ের মাঠে কিছু গাছ, বিশেষ করে আমরা মেহগনি গাছ এবং আমরা পলাশ গাছ, আহ দেবদারু গাছ, এগুলি আমরা লাগাচ্ছি। এবং এর মাধ্যমে ছাত্রছাত্রীদের মধ্যে যাতে আমাদের গাছের যে উপকারিতা সেটা ছাত্রছাত্রীরা অনুভব করতে পারে এবং ছাত্রছাত্রীরা যাতে নিজেরা বাড়িতে গাছ লাগায় সেজন্য আমাদের যে বন দপ্তর থেকে গাছ দিয়েছে সেই গাছের একটা অংশ বা পার্ট আমরা সেটা ছাত্র ছাত্রীদের হাতে আমাদের বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক মহাশয় তুলে দিবেন। যেসব ছাত্রছাত্রী আগ্রহী তারা বাড়িতে লাগাবেন এবং উনি বলেছেন সেগুলি আবার ফটো করে পাঠাতে, গাছ লাগানোর ফটো এবং এক বছর পরে গাছটি পরিচর্যা করে কতটি বৃদ্ধি পেয়েছে তারও একটি ফটো উনি দেখবেন বলেছেন। তাহলে ছাত্রছাত্রী এবং কিছু অভিভাবিকা এসেছিলেন, তাদের মাধ্যমেও আমরা বৃক্ষরোপণ কর্মসূচি পালিত হয়েছি। আজকে আমাদের যা পরিবেশের দূষণ ঘটছে তাতে করে বৃক্ষরোপণের বিকল্প কিছু নেই। তাই যে সমস্ত জায়গা বিদ্যালয়ে পতিত আছে বা যেখানে এখনো আমরা কিছু গাছ লাগাতে পারিনি সেই সমস্ত গাছ জায়গাগুলিতে আমরা ধাপে ধাপে পুরো বিদ্যালয়ের মাঠ এবং অন্যত্র গাছ দিয়ে আমরা ঘিরে দেবো। সমগ্র শিক্ষা মিশনের উদ্যোগে এক পেড় মা কে নাম এর আন্ডারে আমাদের আজকে যে ট্রি প্লান্টেশন হলো, এটা হচ্ছে ইকো ক্লাবের উদ্যোগে বিদ্যালয়। আমার নাম রামপ্রসাদ ঘোষ, আমি সহকারী শিক্ষক বৈতল গোপেশ্বর পাল বিদ্যাপীঠ।
এটা হঠাৎ করে নয়, বৃক্ষরোপণ একটা প্রত্যেকটা স্কুলে একটা মানে যেমন শ্রেণীকক্ষে ক্লাস হয় তেমনি বৃক্ষরোপণও একটি বা ছাত্রদেরকে উজ্জীবিত করা যে তারা একটা চারা গাছকে বড় করবে, তারা ভালোবাসবে। আর আজকের দিনে গাছ লাগানোটা অত্যন্ত জরুরি বলে মনে করি পরিবেশ রক্ষার জন্য। গাছ পরিবেশ বান্ধব, তাই আমরা ছাত্রছাত্রীদের যাতে এই গাছ লাগানোর প্রতি উৎসাহ বাড়ে সেই জন্যই এক মা কি নাম পে এক পেড় এই অনুষ্ঠানটি করছি, চলছে এখনো। আমাদের মিড ডে মিলের পরে আবার কিছু গাছ লাগানো হবে, তারপরে আজকের এই কর্মসূচি শেষ হবে। সংরক্ষণের জন্য আমরা বেড়া দিয়েছি এবং আমরা টিচাররা এবং ছাত্ররা প্রত্যেকেই দায়িত্ব নিয়ে এটা সংরক্ষণ করব। তাপস ঘোষ। হ্যাঁ, আমি বৈতল গোপেশ্বর বিদ্যাপীঠের প্রাক্তন।